প্রিয় শিক্ষার্থী, রুই মাছের শিরাতন্ত্রের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা রুই মাছের শিরাতন্ত্র নিয়ে ক্লাস করব। এটা একটা গুরুত্বপূর্ণ টপিক্স, রুই মাছের অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক্স। এখান থেকে সৃজনশীলের কোশ্চেন হয়। শুরুতে দেখে আসছি শিরাতন্ত্র কাকে বলে। রুই মাছের সারা শরীর থেকে এরা সাদা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে। শিরাতন্ত্রগুলো সৃষ্টি হয়েছে কৈশিক জালিকা থেকে আর শেষ হয় এসে হৃৎপিণ্ডে। এর কাজ হচ্ছে সারা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ সংগ্রহ করে নিয়ে এসে সাইনাস ভেনোসাস, সাইনাস ভেনোসাস থেকে অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকল হয়ে ফুলকাতে নিয়ে যায়। ফুলকা থেকে কার্বন ডাইঅক্সাইডগুলো পানিতে চলে যায় এবং পানি থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্তগুলো ফুলকাতে আসে, তারপরে সেটা ধমনীতন্ত্র দিয়ে সারা শরীরে ছড়িয়ে যায়। আমরা গত ক্লাসে ধমনীতন্ত্র নিয়ে ক্লাস নিয়েছি। রুই মাছের শিরাতন্ত্রকে বুঝতে হলে এটাকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো সিস্টেমিক শিরাতন্ত্র আর একটা হলো পোর্টাল শিরাতন্ত্র। আমরা দেখে আসি, শিরাতন্ত্রকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সিস্টেমিক শিরাতন্ত্র, একটা হলো পোর্টাল শিরাতন্ত্র। সিস্টেমিক শিরাতন্ত্র কাকে বলে? যে শিরাগুলো সরাসরি সারা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সরাসরি নিয়ে এসে সেই পাশে ডাক্তাস কুবেরি হয়ে সাইনাস ভেনোসাস হয়ে অ্যাট্রিয়াম হয়ে ভেন্ট্রিকলে সারা ফুলকাতে চলে যায়, সেগুলোকে বলা হয়েছে সিস্টেমিক শিরাতন্ত্র। আর যেগুলো সরাসরি সাইনাস ভেনোসাসে না এসে বিভিন্ন অঙ্গের মধ্যে প্রবেশ করে, বিভিন্ন অঙ্গের মধ্যে প্রবেশ করে আবার কৈশিক জালিকা হয়ে তারপরে হৃৎপিণ্ডে পৌঁছায়, সেগুলোকে বলা হয়েছে পোর্টাল শিরাতন্ত্র। শুরুতে দেখে আসি সিস্টেমিক শিরাতন্ত্র। সিস্টেমিক শিরাতন্ত্রের ভেতরে তিনটি শিরা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিরা, যেটা সিস্টেমিক শিরাতন্ত্রের প্রধান অংশ হিসেবে দেখা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি সিস্টেমিক শিরাতন্ত্রের দেহের বিভিন্ন অঙ্গ থেকে সরাসরি হৃৎপিণ্ডে রক্ত বহন করে। আর কি করেছে, এটা প্রধান অংশ হলো তিনটি। সে তিনটি প্রধান অংশ এক এক করে দেখে আসি। একটা হলো সম্মুখ কার্ডিনাল শিরা, এ একটা শিরা আর এ একটা শিরা, এরা হলো সম্মুখ কার্ডিনাল শিরা। এদের কাজ হচ্ছে রুই মাছের মাথার দিক থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সে পাশে ডাক্টাস কুবেরিতে নিয়ে আসা। আর এরা ছিল সম্মুখ কার্ডিনাল শিরা হলো এক জোড়া, একটা হলো বাম সম্মুখ কার্ডিনাল শিরা, একটা হলো ডান সম্মুখ কার্ডিনাল শিরা। অনুরূপভাবে এ একটা জুগুলার শিরা, এ একটা জুগুলার শিরা, তাহলে জুগুলার শিরাও হলো এক জোড়া। এদের কাজ হলো রুই মাছের সামনের দিক থেকে অর্থাৎ মাথার অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সে পাশে ডাক্টাস কুবেরিতে নিয়ে আসা, ডাক্টাস কুবেরি থেকে সাইনাস ভেনোসাস, সেখান থেকে অ্যাট্রিয়াম, সেখান থেকে ভেন্ট্রিকল হয়ে বালবাস আর্টারিসাস হয়ে ভেন্ট্রাল অ্যাওর্টা হয়ে ফুলকাতে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত নিয়ে আসা। এগুলো রুই মাছের সামনের পিস। এবার রুই মাছের নিচের দিকে চলে আসি। নিচের দিক থেকে আমরা বাম পশ্চাৎ কার্ডিনাল শিরা, এটা হলো ডান পশ্চাৎ কার্ডিনাল শিরা। এদের কাজ হলো রুই মাছের নিচের অংশ থেকে CO2 সমৃদ্ধ রক্ত সেই পাশে ডাক্টাস কুবেরিতে নিয়ে এসে সাইনাস ভেনোসাস হয়ে অ্যাট্রিয়াম হয়ে ভেন্ট্রিকল হয়ে বালবাস আর্টারিসাস হয়ে ফুলকাতে নিয়ে যাওয়া। তাহলে এই তিনটা ছিল প্রধান সিস্টেমিক শিরা। একটা হলো সম্মুখ কার্ডিনাল শিরা এক জোড়া, জুগুলার শিরা এক জোড়া এবং পশ্চাৎ কার্ডিনাল শিরা হলো এক জোড়া। এছাড়াও আরও কিছু কিছু শিরা আছে যারা এই সিস্টেমিক শিরাতন্ত্রের মধ্যে অংশ, যেমন সাবক্লাভিয়ান শিরা। এ পাশে একটা শিরা দেখছি, এ পাশে একটা শিরা দেখছি। এরা বক্ষপাখনা থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত নিয়ে এসে সাইনাস ভেনোসাসে নিয়ে আসে। এবং যদি নিচের দিকে দেখে আসি তাহলে কিছু শিরা এখান থেকে বেরিয়েছে, অর্থাৎ বাম পশ্চাৎ কার্ডিনাল শিরা থেকে কিছু ছোট ছোট শিরা বেরিয়েছে, এগুলোকে বলা হচ্ছে সেগমেন্টাল শিরা। অনুরূপভাবে ডান পাশ থেকেও সেগমেন্টাল শিরাগুলো বেরিয়েছে। বাম পশ্চাৎ এবং ডান পশ্চাৎ কার্ডিনাল শিরার মাঝখানে আমরা আরও কিছু শিরা দেখতে পাচ্ছি, এই শিরাগুলোকে বলা হয়েছে অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস। এখান থেকেও কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সেই পাশের কার্ডিনাল শিরা হয়ে সরাসরি সাইনাস ভেনোসাসে চলে আসে। এগুলো ছিল আমাদের সিস্টেমিক শিরা। এবার দেখে আসি পোর্টাল শিরাতন্ত্র। পোর্টাল শিরাতন্ত্রগুলো একই রকম কৈশিক জালিকা থেকে সৃষ্টি হয়, সৃষ্টি হয়ে সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত সংগ্রহ করে তারপরে সরাসরি সাইনাস ভেনোসাসে না গিয়ে বিভিন্ন অঙ্গের মধ্যে প্রবেশ করে, সেখানে কৈশিক জালিকা তৈরি করে তারপরে সাইনাস ভেনোসাসে চলে আসে, সেগুলোকে বলা হচ্ছে পোর্টাল শিরাতন্ত্র। তো রুই মাছের দুইটা পোর্টাল শিরাতন্ত্র আছে, একটা হলো হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র, একটা হলো রেনাল পোর্টাল শিরাতন্ত্র। আমরা এখানে লিখে দিয়েছি যথারীতি পোর্টাল শিরাতন্ত্র দুই প্রকার, যথা হেপাটিক পোর্টাল তন্ত্র আর রেনাল পোর্টাল তন্ত্র। অর্থাৎ হেপা, হেপা হলো যকৃতের সংক্ষিপ্ত নাম হলো হেপা। যে সমস্ত শিরাতন্ত্রগুলো যকৃৎ হয়ে সাইনাস ভেনোসাসে যায় সেগুলোকে বলা হয়েছে হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র। আমরা একটু দেখে আসি। রুই মাছের এই নিচের সাইডটা হলো কডাল, কডাল মানে হলো লেজ। লেজ অঞ্চল থেকে একটি শিরা বেরিয়েছে, এটা পরিপাকতন্ত্র হয়ে সরাসরি চলে গেল যকৃতে। যকৃতে যাওয়ার পরে কৈশিক জালিকা তৈরি করেছে, করে তারপরে যকৃৎ থেকে সাইনাস ভেনোসাসে চলে যায়। যেহেতু এরা সরাসরি সাইনাস ভেনোসাসে যায়নি, যকৃৎ ঘুরে তারপর সাইনাস ভেনোসাসে গিয়েছে, এই জন্য এটা কিন্তু আমাদের পোর্টাল শিরাতন্ত্রের অংশ। পোর্টাল শিরাতন্ত্র এবং যেহেতু যকৃতের সাথে সংযুক্ত, এটাকে বলা হচ্ছে হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র। আরেকটি পোর্টাল শিরাতন্ত্র আমরা দেখি, এটা হলো রুই মাছের বৃক্ক। এই ব্লু রং যেটা দেখতে পাচ্ছ এটা হলো রুই মাছের বৃক্ক। রুই মাছের দেখো এই কডাল শিরা, কডাল শিরাটা যখন সম্মুখের দিকে যাচ্ছিল তখন দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, একটা হলো ডান পশ্চাৎ কার্ডিনাল শিরা আর একটা হলো বাম পশ্চাৎ কার্ডিনাল শিরা। ডান পশ্চাৎ কার্ডিনাল শিরা ডিরেক্টলি সরাসরি সাইনাস ভেনোসাসে চলে গেছে, কিন্তু বাম পশ্চাৎ কার্ডিনাল শিরাটা ভেঙে গিয়ে বৃক্কের মধ্যে প্রবেশ করেছে। আমরা যে লাল রং দুটো দিয়েছি এই দুটো কিন্তু আমাদের পোর্টাল শিরাতন্ত্র। বৃক্কের মধ্যে প্রবেশ করে এখানে কৈশিক জালিকা সৃষ্টি করেছে। সৃষ্টি করার পরে এই পাশের বাম পাশের এই পশ্চাৎ কার্ডিনাল শিরা হয়ে ডাক্টাস কুবেরি হয়ে তারপরে সাইনাস ভেনোসাসে গিয়েছে। যেহেতু এটা সরাসরি না গিয়ে বৃক্কের মধ্যে প্রবেশ করেছে, তাহলে এটাও কিন্তু আমাদের রেনাল পোর্টাল শিরা। আমাদের ক্ষেত্রে সাধারণত রেনাল পোর্টাল শিরা থাকে না, মানুষের শুধুমাত্র হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র থাকে।
তাহলে আমরা দুই ধরনের শিরাতন্ত্র দেখলাম, একটা হলো সিস্টেমিক শিরাতন্ত্র, একটা হলো পোর্টাল শিরাতন্ত্র। তাহলে শিরাতন্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ফুলকাতে নিয়ে যায়। তাহলে কিভাবে আসে এখান থেকে আমরা একটু প্রবাহ চিত্র দেখি। কডাল অঞ্চল থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ঢুকছে এই পাশের, বাম পাশের, বাম পাশ দিয়ে, বাম পাশ দিয়ে, বাম পাশ দিয়ে যেয়ে এই পাশে চলে গেল ডাক্টাস কুবেরি, অর্থাৎ ডান পশ্চাৎ কার্ডিনাল শিরা হয়ে চলে গেল ডাক্টাস কুবেরিতে, এবং বাম পশ্চাৎ কার্ডিনাল শিরা হয়ে ডাক্টাস কুবেরি হয়ে সাইনাস ভেনোসাস হয়ে অ্যাট্রিয়াম হয়ে ভেন্ট্রিকল হয়ে তারপরে বালবাস আর্টারিওসাস ভেন্ট্রাল অ্যাওর্টা হয়ে ফুলকাতে চলে গেল। তাহলে এইটা হলো আমাদের রুই মাছের শিরাতন্ত্র। এটি গুরুত্বপূর্ণ একটি পড়া আমাদের আজকের টপিক ছিল রুই মাছের শিরাতন্ত্র। এখান থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আসে এমসিকিউ এর আকারে আমরা এপাশে লিখে দিয়েছি, খুব সহজে।